সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে এই পবিত্র জুমার আলোকে আপনাদের কাছে এক গুরুত্বপূর্ণ প্রেজেন্ট টাইমে যে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই দিক, সেই দৃষ্টিকোণ থেকে আমরা কিছু রিমাইন্ডার বা অনুসরণ করে নেওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই জুমার আলোকে আপনাদের কাছে ম্যারি ক্রিসমাস ডে সেলিব্রেশন নিয়ে ইসলাম শরিয়া বিধান কি রয়েছে এবং কেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা দরকার রয়েছে, এই বিষয়ে কেন আলোচনার দরকার রয়েছে, সে বিষয়েও আমরা কিছু দৃষ্টিপাত করব ইনশাআল্লাহুল আজিজ। আজকের এই প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে আমরা দেখছি যে কিছু কালচার, কিছু অনুষ্ঠান, কিছু সভ্যতা আমাদের মধ্যে ছেয়ে পড়েছে, যেগুলো পবিত্র কোরআন এবং হাদিস শরিয়ার মধ্যে সম্পূর্ণ হারাম এবং শিরকে পর্যায়ে লিপ্ত রয়েছে। কিন্তু তবুও মুসলিম উম্মাহ কেরাম এটা খুব গুরুত্বপূর্ণ সহকারে আনন্দ উপভোগ করছে এবং পালন করছে। তার অন্যতম হচ্ছে পঁচিশে ডিসেম্বর বা বড়দিন, এই ম্যারি ক্রিসমাস ডে সেলিব্রেশন। এই ম্যারি ক্রিসমাস ডে সেলিব্রেশন একটা সময় আমরা সকলেই জানি যে এটা খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে এটা শুধু খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ আর নেই, এটা একটা ন্যাশনালিটি সেলিব্রেশনের মধ্যে পড়ে গেছে। আজকে এমনও বাড়ি দেখা যায় যে মুসলিম সমাজরা এই দিনটাকে উদযাপন করে, বাড়িতে তার জন্যে কেক, মিঠাই ব্যবস্থা করে, লাইটিং করে, আনন্দ উপভোগ করে, বাইরে যায়, তাদের সঙ্গে সহমত হয় এবং তাদের সঙ্গে আনন্দ ফুর্তি এবং আড্ডা টোয়েন্টি সেভেনের মতন কাজ করে। কিন্তু এগুলো কতটুকু শরিয়া আমাদেরকে সীমাবদ্ধতা দিয়েছে, কতটুকু ছাড় দিয়েছে, সে বিষয়ে আমরা যদি দেখি তো একটি হাদিস আমাদের মনে পড়ে যায়, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। এই হাদিস যদি আমি অনুসরণ করি তাহলে তাদের কাজে যদি আমরা সহযোগিতা করি তাহলে কিন্তু আমাদেরকে কাল কিয়ামতের মাঠে তাদের সঙ্গে হাসর করানো হবে। আর আমরা সকলেই জানি একমাত্র সত্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, এর আগে এবং পরে কোনো ধর্মর সত্য বলে বিবেচিত নয়। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্মই হচ্ছে ইসলাম।
আজকে এই প্রেজেন্ট টাইমে যে ইহুদি খ্রিস্টান সম্প্রদায় যে ম্যারি ক্রিসমাস ডে পালন করে থাকেন, আপনারা জানলে অবাক হবেন, ঐতিহাসিকের আভিধান বলে একটা বই রয়েছে। এছাড়াও খ্রিস্টান সম্প্রদায়ে যে পোপ রয়েছে, স্কলার রয়েছে, বড় বড় স্কলার রয়েছে, যারা খ্রিস্টান ধর্মকে নিয়ে ইঞ্জিল বা Bible, Old Testament, New Testament, ওদের ধর্মগ্রন্থকে নিয়ে যারা গবেষণা করেন, তেনাদের কোনো এমন কোনো অথেন্টিক সোর্স নেই যেখান থেকে দালাইলাতের মাধ্যমে প্রমাণ হয় যে পঁচিশে ডিসেম্বর এটা সৈয়দুল, ওরা যেই নামটা দিয়েছে মিলাদ, ঈদে মিলাদুল সৈয়দুল মাসিহ, অর্থাৎ এই দিনকে পঁচিশে ডিসেম্বর হজরতে ঈসা আলাইহিস সালামের জন্মদিন জন্মদিন মনে করে তারা সেলিব্রেশন করেন এবং তারা মনে করেন তাদের আকীদা হচ্ছে এই দিনটাতে হজরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে পদার্পণ করেছিলেন। কিন্তু ঈদে মিলাদ সৈয়দুল মাসিহ অর্থাৎ হজরতে ঈসা আলাইহিস সালামের যে জন্ম পঁচিশে ডিসেম্বর, এটা কোনো অথেন্টিক সোর্স সোর্স থেকে প্রমাণিত নয়। ঐতিহাসিকের আবিধান এবং খ্রিস্টান সম্প্রদায়ের যে স্কলারগুলো রয়েছেন তেনাদের ঐক্যমত যে এই দিনটি নির্দিষ্ট কোনো দিন নয় যে এই দিনেই হজরতে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। আমাদের আকীদা ছাড়ুন, ওদের আকীদাটা আমরা বলছি। তাহলে কোথা থেকে এলো? দ্বিতীয় শতাব্দী, হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পর দ্বিতীয় শতাব্দী থেকে এই ঈদে মিলাদুল মাসিহ অর্থাৎ ক্রিসমাস ডে পালন শুরু হয়। আমাদের এই ভারতবর্ষে সর্বপ্রথম কলকাতায় এর উদযাপন করা হয়। ষোলোশো বাষট্টিতে সর্বপ্রথম এই ভারতবর্ষে পালন করা শুরু হয় এবং সেখান থেকে তারপরে বিশাল বিস্তৃতভাবে আজকে মুসলিমদের ঘরেও পালন করা হয়। এবং তাদের আকীদা এত ভয়ঙ্কর ভয়ঙ্কর আকীদা রয়েছে যে আকীদাগুলো শুনলে আপনারা বিস্মিত হয়ে পড়বেন। তার মধ্যে অন্যতম আকীদা হচ্ছে, সর্বপ্রথম যে আকীদা আমরা মূল টার্নিং পয়েন্টে আনতে পারি সেটা হচ্ছে যে সর্বপ্রথম এ ঈসা আলাইহিস সালামকে ওদের আকীদা অনুযায়ী ওরা আল্লাহর পুত্র বলে মনে করেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে মনে করেন। এবং তাদের আকীদা হচ্ছে যে গড মূলত তিন প্রকার, কিন্তু ওই গড একের মধ্যে সীমাবদ্ধ। প্রাথমিকভাবে ওরা সার্বভৌমত্বর মালিক একজনকেই মনে করেন যে একজন রয়েছেন, একজন স্রষ্টা রয়েছেন, একজন গড রয়েছেন, একজন ঈশ্বর রয়েছেন, তিনি সার্বভৌমত্ব, অলমাইটি গড, অর্থাৎ তিনি সার্বভৌমত্বের ক্ষমতা দার। দ্বিতীয়ত হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে তারা মনে করেন যে এটা এই ব্যক্তি ঈশ্বরের বাইরে নন। এবং আমরা দেখেছি যে এই বিষয় নিয়ে ওলামায়ে কেরামদের সঙ্গে যখন বাহাস করেন তখন তারা একটি হাস্যকর এবং উদ্ভট একটা লজিক দিয়ে থাকেন যে ঈসা যে ঈশ্বরের বাইরে নয়, এর অন্যতম কারণ হচ্ছে আপনি যখন মিরা বা আয়নার সামনে যখন দাঁড়াবেন তখন আপনার যে চেহারাটা আয়না দেখাবে, আপনি কি সেই চেহারার বাইরের? তো ঠিক তেমনই ঈসা আলাইহিস সালাম এই জমিনের বুকে পদার্পণ করেছেন, সে ঈশ্বরের বাইরে নয়। এবং তারা আরেকটা গডের উপরে বিশ্বাস করে, সেটা হচ্ছে হলি স্পিরিট, অর্থাৎ পবিত্র আত্মা। এই মিলিয়ে তারা এক ঈশ্বরের মধ্যে সীমাবদ্ধ করে, মানে তিনের একের ভিতরে তিন, এই বলে তাদের নারা আছে, বা একের ভিতরে তিন বলে তাদের একটি প্রোটেস্ট রয়েছে। এবং যারা খ্রিস্টান ধর্ম নিয়ে যারা গবেষণা করেন তারা অনেকেই জানে, যেমন আমরা মুসলিমদের মধ্যে বিভক্ত রয়েছে, সুন্নি রয়েছে, আরও বিভিন্ন ঈসা এই সুন্নি শিয়া যে আরও দল আমাদের রয়েছে, বিশেষ করে সুন্নিদের মধ্যে যেমন বিভক্ত রয়েছে, ঠিক তেমনইভাবে খ্রিস্টানদের মধ্যে বিভক্ত রয়েছে। ঠিক কিছু খ্রিস্টান যেমন পঁচিশে ডিসেম্বরকেই তারা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন বলে মনে করেন, কিন্তু এটা এই দিক থেকে এশিয়া, সিরিয়া, জর্ডান আরও বিভিন্ন পশ্চিমা কালচারের দিকে অনেক দেশগুলো কিন্তু সাতই জানুয়ারিতে পালন করা হয়। এবং এছাড়াও আরও অনেক মতনৈক্য তাদের মধ্যে রয়েছে, ইনস্ট্রুমেন্ট এবং ক্যাথলিক এই দুই ভাগে বিভক্ত বেশি আমরা কালচার দেখতে পাই। এবং এই খ্রিস্টান ধর্মের মধ্যে অনেক কিছু আকীদাগত ভয়ঙ্কর কিছু বিষয়গুলো রয়েছে যেগুলো শিরক, সরাসরি শিরকের মধ্যে লিপ্ত করে। আর বিশেষ করে মুসলিম উম্মাহাদের কাছে গুরুত্বপূর্ণ এই আলোচনা বলে ওলামায়ে কেরামরা মনে করেন এজন্যে যে ম্যারি ক্রিসমাস ডে এই কথাটি এমন যে যেমন তুমি বিশ্বাস করে নিলে, এভিডেন্স দিয়ে দিলে যে I are witness, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, নাউযু বিল্লাহি মিন যালিক। আজকে সোশ্যাল মিডিয়াতে টুইটার, এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, যা কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা সীমাবদ্ধতায় রয়েছি, সব জায়গায় মুসলিম নেতা থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি মুসলিম নিজেকে ব্রড মাইন্ডেড প্রকাশ করা, যে আমি নিরপেক্ষ, নিজেকে মহান নেতা দাবি করা, কিন্তু ইসলামে নিরপেক্ষ বলে কোনো বিষয় নেই। ইসলামে নিরপেক্ষতা হারাম, নিরপেক্ষ বলে কোনো জিনিস নেই। নিরপেক্ষ হলে তোমাকে অন্যায় থাকতে হবে, ন্যায়ও থাকতে হবে। ইসলামে অন্যায় সাপোর্ট করে না, সবসময় ন্যায়। নিরপেক্ষ হলে নিরপেক্ষ হলে এ গাছের কলাও খাবে, আবার ও গাছের কলাতেও তাকাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নিরপেক্ষতা ইসলাম বজায় করে না, অন্যায় নেই, দুই রাস্তা। Now the decision is yours, সিদ্ধান্ত তোমার। একটা শক্ত সিদ্ধান্ত পারে তোমাকে জান্নাতের অধিবাসী বানাতে, আর তোমার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উস্কানি, শয়তানের ওয়াসওয়াসে তুমি যখন কাবু হয়ে এটাকে মিসইউজ করবে, এটাই তোমার জন্য জাহান্নামী হতে যথেষ্ট। সুতরাং নিরপেক্ষ ইসলাম সাপোর্ট করে না, সবসময় ন্যায়ের প্রতি থাকতে হবে।
এবং নিজেকে যারা নিরপেক্ষ দাবি করার চেষ্টা করে, নিজেকে মহান নেতা দাবি করার চেষ্টা করে এবং ফেসবুকে লাগাই বল তোমাকে বড়দিনের শুভেচ্ছা। আমার সকল খ্রিস্টান ভাইদেরকে জানাই ক্রিসমাস ডে, বড়দিনের শুভেচ্ছা। অজান্তেই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মাধ্যম দিয়ে আমরা বলেই বসলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। নাউযুবিল্লাহি মিন যালিক। কোরআন আমাদেরকে রেকমেন্ডেশন তথ্য দিচ্ছে। এই সূরাটা এমন কোনো বাড়ির ছেলে নেই, মেয়ে নেই, ময় মুরব্বী নেই, ছোট্ট সোনামণিরা নেই যে মুখস্থ নেই। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ এক। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহকে কেউ জন্ম দেননি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে জন্মগ্রহণ করেননি। সুতরাং যখন পবিত্র কোরআনুল কারীম আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিল যে আমার কাছ থেকে কেউ জন্মগ্রহণ করেননি আর আমিও কাউকে জন্মগ্রহণ দিইনি, সুতরাং এখানে পরিষ্কার বোঝা যায় ঈসা আলাইহিস সালাম কখনোই আল্লাহর পুত্র হতে পারেন না। এটা আমাদের আকীদা। সুতরাং আপনি এই আকীদা পোষণ করে যখন আপনি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বড়দিনের শুভেচ্ছা প্রদান করছেন, তখন আপনি অজান্তেই কেমন যেন ঈমানকে হারিয়ে ফেলেছেন। কোনো রকমভাবে এগুলোর প্রতি রিয়াক্ট, লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি এমন কোনো কাজ করবেন না যেখানে আপনি সহমত। ওই দিনকে ওলামায়ে কেরামরা বলেছেন যে কেক খাওয়ার তো আরো অনেক দিন রয়েছে, ওই দিনকে কেক খাওয়া থেকেও বিরত থাকা। কিছু ওলামায়ে কেরাম এই বিষয়টাকে জায়েজ করেছেন এক দিকের দৃষ্টিকোণ থেকে। কোন দিকে? আপনাকে পার্শ্ববর্তী খ্রিস্টান ভাই কিংবা আপনি কোনো বিজনেস ওয়ার্কার বা আপনি এমন জায়গায় বিলং করছেন, সেই জায়গায় আপনাকে সম্পৃক্তি বজায় রাখতে হবে। সেখানে আপনার কাছে কিছু হাদিয়া এসেছে, ওই দিন ওই দিনকে কেন্দ্র করে খ্রিস্টান ভাই আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছে বা আপনাকে দিয়েছে। তবে যদি ওখানে সিচুয়েশন এমন হয় যে সেই ভাইটার সাথে আপনি একটু গেদার ভাবে কথা বলতে পারেন ফেস টু ফেস, যে ভাই তুমি আমাকে অন্য কিছু হাদিয়া দিও, তুমি আমাকে অন্য কিছু অন্য দিন খাবারের ব্যবস্থা করিও, কিন্তু আজকে মাফ করবে, মজহাবি তৌর পর মুঝে আজকে লিয়ে এ খানা হারাম হ্যায়, যদি এটা আবার বুঝাতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা উত্তম, আর এটা তাকওয়ার সব থেকে উত্তম পন্থা।
যদি তাকে আপনি বুঝাতে পারেন। এবার যদি বলেন যে ভাই আমি তোমাদের ঈদে, তোমাদের বকরি ঈদে তোমার সাথে শামিল হই, বলে ঠিক আছে, ডাজন্ট ম্যাটার, তোমার মাযহাব তোমাকে এই বিষয়ে রুকে না, তোমার জন্য ঠিক আছে, কিন্তু আমার মাযহাব আমাকে এই বিষয়ে রুকে, আমার মাযহাব এই বিষয়ে আমাকে মানা করে, সুতরাং শরিয়ার বাইরে আমি যেতে চাই না। সম্পৃক্তি বজায়ের জন্য যদি আপনারা কিছুক্ষণের জন্য সেই কেকটিকে অ্যাকসেপ্ট করেন তবে ঠিক আছে। এরকম হাদিস, এরকম নজির আছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি নাসারাদের কাছ থেকে উদ্ভাবন নিয়েছেন, হাদিয়া নিয়েছেন, স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিয়েছেন, কিন্তু সেইটা প্রেক্ষাপটকে সামনে রেখে, কেননা তারা এমন কিছু কাজকে তারা প্রমোট করছে যেটা আল্লাহর সঙ্গে শরীক করে, আর শরীক পবিত্র কোরআনুল কারীমের সবথেকে বড় গুনাহ হিসেবে দেখা হয়। হালাকে আপনি জিনা করেছেন, জিনার গুনাহ মাফ করে দেওয়ার কথা বলা হয়েছে, চুরি করেছেন, চুরির গুনাহ মাফ করে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু পবিত্র কোরআনুল কারীমের সবথেকে বড় গুনাহ যেটা মাফ না করার কথা বলা হয়েছে সেটা হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওলামায়ে কেরাম, এক ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শিরককে কেন সবথেকে বড় গুনাহ হিসেবে বিবেচিত করা হয়, তখন সেই ওলামায়ে কেরাম তাকে একটি উত্তর দিয়েছিল। সেই উত্তরটি হচ্ছে এমন যে তুমি প্রবাস জীবন কাটাও, সারা দিন ষোলো ঘন্টা সকাল থেকে নিয়ে ষোলো ঘন্টা তুমি ডিউটি করছো, ডিউটি করার পর তুমি অর্থ উপার্জন করছো, এই অর্থ উপার্জন করে তুমি বাড়ি ফিরছো, বাড়ি ফিরে তুমি যাদের যেই যেই নারীর জন্যে তুমি এতক্ষণ ঘন্টা নিজেকে শ্রম দিলে, তুমি সেই বাড়িতে এসে দেখছো সেই নারী অন্য পুরুষের সাথে অন্য পুরুষের সাথে রিলেশনে আছে, তাহলে তোমার তখন কেমন মনে হবে? তখন বলে আমার অনেক রাগ হবে, অনেক দুঃখ হবে, অনেক কষ্ট হবে, তখন মনে হবে যেন আমি তাকে একদম গান পয়েন্টে নিয়ে আসি, মেরে দিই। তখন বলে ঠিক তেমন তুমি আমার খাও, আমার পরো, আমি তোমাকে জন্ম দিয়েছি, মানে আমি তোমাকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছি, আমি যখন তোমাকে সব কিছু প্রদান করেছি, হাওয়া দিয়েছি, বাতাস দিয়েছি, তোমার শ্বাস প্রশ্বাস দিয়েছি, সব কিছু যখন আমি দিয়েছি, আমাকে ছাড়া তখন আমাকে ছাড়া তখন তুমি অন্য কারোকে প্রমোট করবে, অন্য কারো ইবাদত করবে, আমার আমার মধ্যে অন্য কাউকে শরীক করবে, তখন তো আমার ঠিক এরকম কষ্টটাই হবে। এই বিষয়টা হচ্ছে শিরকের যে কষ্ট সেটাকে বোঝানোর জন্য একটা ফিলিংস, ফর এক্সাম্পল, এটা অন্যভাবে নেবেন না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের এই প্রেক্ষাপটে, এই প্রেজেন্ট টাইমে আমাদের জন্য অতীব জরুরি এখান থেকে বেঁচে থাকা। আজকে ঘর ঘর মুসলিমরা লাইটিং করছে, বিশেষ করে আমরা যারা সিটিতে বসবাস করি আমরা দেখি যে আমাদের মুসলিম ঘরেরাও এই পঁচিশে ডিসেম্বর অর্থাৎ ম্যারি ক্রিসমাস ডে পালন করছে। স্কুলে স্কুলে এই বিষয় নিয়ে তাদের বিভিন্ন সেমিনার হচ্ছে এবং সেখানে মুসলিম ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে। হালাকি করবে না কেন? কেন স্কুল থেকে সেটাকে একটা অনুষ্ঠানের আয়োজন করছে, সেক্ষেত্রে সমস্ত ছেলে মেয়েরা সেখানে পার্টিসিপেট করছে। ফলে বিভিন্ন ধরনের ছেলে মেয়েদের মুখ থেকে, মুসলিমদের ছেলে মেয়েদের মুখ থেকে ম্যারি ক্রিসমাস ডে কথাটা বেরিয়ে আসছে। ফলে আমাদের অতীব জরুরি আমাদের ছেলে মেয়েদেরকে এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেওয়া যে ম্যারি ক্রিসমাস ডে কোনো রকম ভাবে WhatsApp, Facebook, Twitter, X, Instagram যত রকম সোশ্যাল মিডিয়া রয়েছে এগুলো নিয়ে কোনো রকম শেয়ার, লাইক, কমেন্ট এমন কোনো বিষয় যেন আমাদের মধ্যে না আসে যে সেটাকে আমরা প্রমোট করছি। ওই দিনকে যতটুকু পারবো, হালাকি কেক খানা হারাম নেই है, লেকিন ওই দিনে যদি আপনি সব থেকে উত্তম পর্যায়ে একটা তাকওয়া অর্জন করতে চান তাহলে ওই দিনে কেক খাওয়া থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যদি ওই দিনে ছেলে মেয়েরা আপনাদের কাছে আবদার করে আব্বা কেক আনে আনবেন, সেই ছেলেকে আপনি একটু পরামর্শ দিন, বাবা আজকের দিনটা যা, কালকে তোমাকে এনে দেবো। পারা যাবে না ইনশাল্লাহ? পারা যাবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের আকীদাটা কি এটা বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের আকীদা হচ্ছে ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আব্দুল্লাহ ছিলেন, আল্লাহর বান্দা ছিলেন, তাকে কিতাব দান করা হয়েছিল, তিনি একজন মনোনীত নবী, তিনি একজন রাসূল। এই আয়াতটা কখন নাযিল হয়েছিল? যখন হযরত ঈসা আলাইহিস সালাম, আমরা সকলে জানি ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ মারিয়াম ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান, এবং ঈসা আলাইহিস সালামের একটি জন্ম অলৌকিকভাবে হয়েছিল, অলৌকিক মুজিজার মাধ্যমে হয়েছিল। এবং যখন জিবরাইল আলাইহিস সালাম তার গর্ভে যখন ফু দিলেন এবং তার যখন রূহ এলো, যখন মারিয়াম বুঝতে পারলেন যে আমি আমি গর্ভবতী, তখন তিনি নিজেকে লুকানোর জন্যে বেলাত হাম থেকে তিনি চলে গেছিলেন একটি জন জনহীন অবস্থায়, যেখানে কোনো রকম মানুষজন বসবাস করছে না। সেখানে গিয়ে যিনি ওখানে আশ্রয় গ্রহণ করেছিলেন, সেখানে যেই খেজুর গাছের কাছে তিনি বসেছিলেন সেটা ছিল ফলহীন খেজুর গাছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে এমন এই ঘটনাগুলো ঘটিয়ে কিছু নজির ইতিহাসের পাতায় স্থাপন করে গেছে, বিরল দেখিয়ে গেছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার হিকমাকে বুঝিয়ে দিয়েছেন যে তোমরা মনে করো তোমরা মনে করো যে সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বটেও, কিন্তু আরো কিছু হিল্লা মনে হচ্ছে তোমাদের, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা পিতাতেই আমি সন্তান জন্ম দিতে পারি। এবং যে ঈসা ইবনে মারিয়াম অর্থাৎ মারিয়াম আলাইহিস সালাম যে খেজুর গাছের তলায় বসেছিল সেটা ছিল ফলহীন খেজুর গাছ। এমনও বলা হয়েছে যে সেটা সেই সিজন ছিল যেই সিজনে কোনো রকম খেজুর ফল ধরবে না গাছে, কিন্তু মারিয়াম আলাইহিস সালাম মনে মনে ভাবছেন আমি এমন জনহীন বসত এই অবস্থায় চলে এসেছি যেখানে কোনো খাবার নেই, কোনো মানুষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন এই খেজুরের গাছ তুমি নাড়া দাও, দেখো তোমার ফল চলে নেমে আসবে। যখন মারিয়াম আলাইহিস সালাম এই খেজুরের গাছটা নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে খেজুর পড়তে লাগলো। সুবহানাল্লাহ, ফলহীন গাছেও ফল দিবে, এটা হচ্ছে আল্লাহর এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এরপরে তিনি ওখান থেকে আল্লাহর পারমিশনে আল্লাহর পারমিশনে সোসাইটিতে আসেন। সোসাইটি তাকে কি করে? তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন যে তুমি বলো আমি মনোগত করেছি, আমি কোনো কথা বলবো না, যদি তোমাদের কোনো কোশ্চেন করার দরকার আছে এই ছোট বাচ্চাকে করো। এই ছোট বাচ্চা তখন উত্তর দিয়েছিল, তোমরা কাকে কাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, কাকে জারজ সন্তান বলছো? ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ওয়া জাআলানি কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে, ওয়া নাবিয়্যা, আমি হচ্ছে প্রিয়ত নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয়ত রাসূল। সুবহানাল্লাহ, ছোট্ট বাচ্চা, কোলের বাচ্চা, সে অ্যান্সার দিল। তো এটা হচ্ছে আমাদের আকীদা। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর কিভাবে হয়েছিল আমরা সকলেই জানি। আমা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছে, তাকে কতল করা হয়নি, তাকে শুলেও চড়ানো হয়নি। সুতরাং তিনি আবার আসবেন, এটা হচ্ছে আমাদের আকীদা। সুতরাং আজকের যে প্রেক্ষাপটে আমি আলোচনা করলাম সেটা হচ্ছে এমন যে আমরা ম্যারি ক্রিসমাস ডে যদি কোনো রকমভাবে মুখ থেকে বের করে ফেলি তাহলে হয়ে গেলে এমন যে কি অজান্তে কীভাবে যেন আমরা ঈমানকে হারিয়ে ফেললাম, আবার শাহাদা করে আমাদেরকে আবার ইসলামের মধ্যে আসতে হবে। সুতরাং কোনো রকমভাবে আমরা এই কাজগুলো করব না, এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকা একান্তই জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এইসব কাজ থেকে, শিরকের গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।